বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা দেখব দুইয়ের পরিপূরক এর বিস্তারিত আলোচনা। তো দুইয়ের পরিপূরক এখানে আমি প্রথমে একটু দেখাচ্ছি যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই অঙ্কটার দিকে লক্ষ্য করো। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে প্লাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ, এরপরে আছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে প্লাস বত্রিশ থেকে মাইনাস সতেরো বিয়োগ, এরপর আছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মাইনাস সতেরো মাইনাস বত্রিশ থেকে সতেরো প্লাস সতেরো বিয়োগ, এরপর লাস্টে যেটা আছে যে দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস বত্রিশ থেকে সতেরো মাইনাস সতেরো বিয়োগ। ওকে, এই ধরনের যে অঙ্কগুলো, এই চারটা নিয়মের বাইরে কখনোই কোনোদিন কোনো পরিপূরকের অঙ্ক আসবে না, যেভাবেই আসুক না কেন এর চারটা নিয়মের বাইরে কখনোই আসবে না। তো আমরা দেখব পরিপূরকের আসলে বেসিক নিয়মটা কীভাবে করতে হয়, আর একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, ওয়ান্স কমপ্লিমেন্ট, two's complement জিনিসটা কি, আমরা চলো একটুখানি দেখে আসি ওয়ান্স কমপ্লিমেন্ট, তারপর আমরা এই অঙ্কগুলো আলোচনা করব। ওকে, তাহলে আজকে শুরুতে প্রথমে যেটা আমরা দেখব একের পরিপূরক জিনিসটা কি। ওকে, আসো, একের পরিপূরক জিনিসটা হলো কোনো সংখ্যা যদি তোমাকে কখনো করতে দেয়, কোনো সংখ্যা যে সংখ্যাই হোক না কেন, ওকে, যে সংখ্যাই তোমার হোক না কেন, আমরা দেখব one's complement, one's complement, complement, okay, এটা কি আসলে কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে আমি যদি জাস্ট উল্টিয়ে দেই, তবে এখানে কিন্তু আমাদের ইনিশিয়ালি আট বিটে করতে হয়, কখন আট বিটে করতে হয়, কখন ষোলো বিটে করতে হয় আমি একটু পরে দেখাচ্ছি। তো একটা সংখ্যা জাস্ট মনে করো পাঁচ আছে, ওকে, পাঁচের বাইনারি কত? পাঁচের বাইনারি হয়েছে ওয়ান জিরো ওয়ান। এই সংখ্যাটা যদি আমরা ডিজিটটা জাস্ট চেঞ্জ করে দিই সেটা হবে একের পরিপূরক। তো এই ডিজিটটা যদি আমি চেঞ্জ করি তাহলে আমার কত আসে এখানে, আমি যদি ডিজিটটা একটু চেঞ্জ করি, যে ওয়ানের জায়গায় আমি লিখতে আসি, এখানে ওয়ানের জায়গায় আমি লিখবো জিরো, আর জিরোর জায়গায় লিখবো ওয়ান, আবার ওয়ানের জায়গায় লিখবো জিরো। তাহলে এই যে জিনিসটুকু আমি এখানে পেলাম, ওকে, উল্টানের ফলে যে আমি জিনিসটাকে পেলাম সেটাকে বলে ওয়ান্স কমপ্লিমেন্ট। এই জিনিসটাই হচ্ছে আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। ওকে, যে কোনো সংখ্যাই হোক না কেন, জাস্ট এই সংখ্যাটাকে আমরা উল্টাবো, উল্টালে আমরা যা পাবো সেটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন তুমি যদি বলো যে না, আমি সাতের যে বাইনারি আছে সেটাকে আমি উল্টাবো, সাতের binary one zero one, okay, এটাকে যদি আমরা উল্টাই তাহলে আমরা কত পাই দেখো, তাহলে আমরা পাই ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি জিরো, আর জিরোর জায়গায় লিখতে পারি ওয়ান, আবার ওয়ানের জায়গায় লিখতে পারি জিরো। তাহলে এটাই কিন্তু আমার সেই ওয়ান্স কমপ্লিমেন্ট। ওকে, তাহলে যে কোনো সংখ্যা তোমাকে যদি ওয়ান্স কমপ্লিমেন্ট বের করে দেয় আশা করি তুমি পারবা। এখন কথা হলো যে টুস কমপ্লিমেন্টটা তাহলে কি? ওকে, two's complement মানে দুইয়ের পরিপূরক, বাংলায় বলে দুইয়ের পরিপূরক।
Complement. এই দুইয়ের পরিপূরক করলে কিন্তু ওই সংখ্যাটার মাইনাস ভ্যালু আমরা পাই। যেমন তুমি লক্ষ্য করো, তুমি যদি এখানে ধরো পাঁচের বাইনারি করো one zero one one zero one, এটাকে আট বিটে আমরা পূরণ করে নিই, আট বিটে করা উচিত, নাইলে মান অনেক সময় ভুলে আসে। কোনো এক ভিডিওতে আমি হয়তো বা সেটা প্রমাণ করে দেখাবো যে কীভাবে আট বিট না করলে ভুল আসে, তাই আমি এখানে আট বিট করে নিই। আমার আট বিট করতে কয়টা লাগে? এক দুই তিন চার পাঁচ, ওকে, আট বিট। এখন জাস্ট আমি এটাকে প্রথমে একের পরিপূরক করব। একের পরিপূরক করলে আমার এখানে কত আসবে? ওয়ানের জায়গায় আমার আসবে, আমি এখান থেকে একটু কালারটা চেঞ্জ করে নিই, একের ওয়ানের জায়গায় আমার চলে আসবে জিরো, ওকে, তারপরে জিরোর জায়গায় আসবে ওয়ান, আবার ওয়ানের জায়গায় আসবে আমার জিরো, তারপরে জিরোর জায়গায় আসবে ওয়ান, জিরোর জায়গায় আসবে ওয়ান, জিরোর জায়গায় আসবে ওয়ান, জিরোর জায়গায় আসবে ওয়ান, জিরোর জায়গায় আসবে ওয়ান। এটা আমার কিন্তু এখানে আমি বলতে পারি যে এটা হচ্ছে আমার ones complement, okay, ones complement. এখন এই যে সংখ্যাটা আমি এতক্ষণ করার পরে যে সংখ্যাটা পেলাম, ওকে, এই সংখ্যাটাকে যদি আমি এর সাথে যদি এক যোগ করি, এক যোগ করি, তাহলে আমি যে সংখ্যাটা পাবো সেটা হবে আমার টুস কমপ্লিমেন্ট। ওকে, তাহলে আমি এখানে যোগ করি, এই যে আমার কাছে জিরো আর এক আছে, তাহলে এক নামে, শূন্য আর এক এক নামে, পরে আছে আমার এক, তারপরে জিরো, তারপরে one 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 one. Okay, এই যে সংখ্যাটা এটা কিন্তু মাইনাস ফাইভের মান। ওকে, তাহলে এইটাই হবে আমার, এটাই হবে টুস কমপ্লিমেন্ট, এটাকে আমি বলবো two's complement complement. ওকে, তাহলে একটা সংখ্যাকে জাস্ট উল্টাবো, ডিজিটটা উল্টালে আমি যেটা পাবো সেটা ওয়ান্স কমপ্লিমেন্ট। তুমি চাইলে উপরের সংখ্যাটা কিন্তু আট বিটে করতে পারো, তোমার ইচ্ছা, এখানে আমি দেখাচ্ছি জাস্ট। আর কোনো সংখ্যাকে উল্টানোর পরে তার সাথে যদি এক যোগ করি তাহলে হবে সেটার নাম হবে টুস কমপ্লিমেন্ট। ওকে, আশা করি তোমাদের একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, ওয়ান্স কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট এই জিনিসটা কিন্তু ক্লিয়ার। তো এখন আমরা দেখব কিভাবে পরীক্ষার খাতায় অঙ্কটা সাজাবো। তো আমি যে অঙ্কের নিয়মটা এখানে তোমাদের বলে দিচ্ছি এই নিয়মেই তোমরা অঙ্কগুলো সাজাবে, কারণ এই নিয়মটা খুবই ভালো। হ্যাঁ, এখানে অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার লুকায়িত আছে। তো প্রথমে তুমি লক্ষ্য করো, আমি যদি তোমাকে এখানে দেই যে দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ করো, মাইনাস বত্রিশ থেকে অঙ্কটা লক্ষ্য করো যে বলছে তোমাকে মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো। আসো আমরা এই অঙ্কটা একটুখানি এখানে দেখি যে কীভাবে অঙ্কটা আমরা করব। ওকে, আমার অঙ্কটা কত আছে? আমার অঙ্কটা আছে এখানে মাইনাস বত্রিশ থেকে মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ। আমার অঙ্কটা কীভাবে সাজাতে হবে এটা আমি এখন দেখব।
তো প্রথমে তোমরা এখানে লক্ষ্য করো, যেহেতু আমার অঙ্কটা আছে যে বলছে কি মাইনাস বত্রিশ থেকে, এখানে কিন্তু থেকে বলছে, ওকে, মাইনাস বত্রিশ থেকে তারপর বলছে সতেরো বিয়োগ সতেরো বিয়োগ দুইয়ের পরিপূরকের মাধ্যমে লেখা আছে, ওটা আমি লিখলাম না, তোমরা তো কোশ্চেনে দেখতে পাচ্ছ, এখানে আমি তো দেখাচ্ছিলাম। তো এই অঙ্কটা আমাকে যদি সাজাইতে হয়, আমি প্রথমে লিখবো মাইনাস থার্টি টু, এরপরে এই সেভেন্টি লিখবো। এরপর দেখো এখানে লক্ষ্য করো যে তোমার একটা বিয়োগ আছে কথা, হ্যাঁ এখানে কিন্তু একটা এই বিয়োগ কথাটা ওরা বলে দিচ্ছে, ওকে। এই বিয়োগের জন্য আমরা ছোটোবেলায় বিয়োগ করতে গেলে কিন্তু আমরা একটা সামনে বিয়োগ দিতাম, তাহলে এখন আমার কিন্তু দুইটা সংখ্যার সামনেই মাইনাস চলে আসছে, ওকে। কীভাবে আসছে আমি আবারও বলি, আমি প্রথমে যে মাইনাস বত্রিশ আর সতেরো এই সংখ্যা দুইটাকে আমি লিখব। সংখ্যা দুইটা লেখার পরে আমার যেহেতু এখানে একটা বিয়োগ কথা বলছে, তাই এর জন্য আমি আর এখানে সামনে আর একটা বিয়োগ দেবো, তাহলে আমার কিন্তু দুইটার সামনে বিয়োগ চলে আসে। এখন লক্ষ্য করি যে এই সাত আর দুই, এটা যদি আমরা দুইটাই যেহেতু মাইনাস, তাহলে মাইনাস বত্রিশ আর মাইনাস সতেরো করলে সাত আর দুই নয় আসবে, আর এখানে আসবে তিন আর এক চার, ওকে, মাইনাস ফোরটি নাইন। তো লক্ষ্য করো যে মাইনাস বত্রিশ আর সতেরো এই সংখ্যাটা করলে মাইনাস ফোরটি নাইন হয় ক্যালকুলেটার, এটা কিন্তু আমাদের বুঝতে হবে কি সংখ্যা বলো তার উপর ডিপেন্ড করবে আসলে আমি কি করছি। এখন প্রথমে যেটা তোমাকে করতে হবে, এখান থেকে আমি বলে দিচ্ছি যে বত্রিশের বাইনারি এই কথাটা তোমাকে লিখতে হবে। মাউসের দিকে লক্ষ্য করো, বত্রিশের বাইনারি কত সেটা তুমি এখান থেকে লিখবে। বত্রিশের বাইনারি তুমি কীভাবে করবে সেটা আমার ক্যালকুলেটরের ভিডিওগুলো দেখতে পারো, আমার এপিসোডটা তুমি যদি সবগুলো ধারাবাহিকভাবে দেখো সেখানে সব কিছু আছে, সেখানে তুমি পেয়ে যাবে। এবার তোমার কি করতে হবে, যেহেতু পরের সংখ্যা সতেরো, তাহলে এখানে তুমি লিখবে সতেরো এর বাইনারি, ওকে। তারপরে সাথে সাথে আমার কি করতে হবে, আট বিট রেজিস্টারে বত্রিশের বাইনারি, এই লাইনটা আমার আট বিট রেজিস্টার বলতে এখানে তুমি লক্ষ্য করো যে আমার বত্রিশে এই লাইনটা যে আমি করেছিলাম তখন কিন্তু বাইনারিতে আমার কয়টা ডিজিট ছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ছিল। তাহলে এখানে কিন্তু আমার দুইটা শূন্য পূরণ লাগবে, টোটাল আটটা করা লাগবে। এটাই হচ্ছে আট বিট রেজিস্টারে বাইনারি। এখন দেখো দুইটাই কিন্তু আমার এখানে মাইনাস ছিল, আমি করার পর এখানে দেখিয়েছিলাম দুইটাই কিন্তু আমার অলরেডি মাইনাস আসছে। তাই দুইটাই যেহেতু আমার মাইনাস আসছে, তাহলে আমার কিন্তু দুইটাকেই সেই পরিপূরক করতে হবে, মানে দুইটাকেই উল্টাইতে হবে প্লাস এক যোগ করতে হবে। লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু আমি প্রথমে বত্রিশকে দিয়ে শুরু করলাম, বত্রিশকে কী করলাম এখানে উল্টালাম, এই দেখো উল্টানোর পরে এই মানটা আমি পেলাম। হ্যাঁ, এটাই কিন্তু ওয়ান্স কমপ্লিমেন্ট, একটু আগে যেটা আমি বুঝিয়েছিলাম। এরপর তার সাথে কী করবা তোমরা এক যোগ করবা, এক যোগ করে যেটা নামাবা সেটাই কিন্তু হবে টুস কমপ্লিমেন্ট, এই যে লাইনটা। হ্যাঁ, আর এটাই কিন্তু মাইনাস বত্রিশের মান, সেটাই কিন্তু এখানে লেখা আছে। এর পরের লাইন দেখো, আবার আমরা কি করব, পরের আমার ডিজিট কত ছিল সতেরো, ওকে। তাহলে এখন আমি লিখব আট বিট রেজিস্টারে সতেরো এর বাইনারি এত, আট বিট রেজিস্টারে। তাহলে এটাকে আমি কি করব, জাস্ট এখানে কিন্তু আবার উল্টাবো, উল্টানোর পরে আমি সেটা ওয়ান্স কমপ্লিমেন্ট লিখলাম, প্লাস ওয়ান যোগ করব। প্লাস ওয়ান যোগ করার পরের ধাপ যেটা সেটা হচ্ছে টুস কমপ্লিমেন্টের স্টেপ। এখানে দেখো ওয়ান যোগ করার পর যেটা আমি এখানে পাবো, নামাও, যোগ করে তোমরা নামাও, ক্যালকুলেটর করতে পারো, ই করতে পারো, আমার আগের ভিডিওগুলো দেখতে হবে, এটা খুব ইজি। তাহলে এখানে আমরা যে মানটা পাবো সেটা কিন্তু মাইনাস সতেরো। ওকে, প্রথমে ছিল কিন্তু লক্ষ্য করো প্লাস সতেরো, যখনই আমরা টুস কমপ্লিমেন্ট করলাম সেটার নাম হবে মাইনাস সতেরো। কারণ কি, আমি কেন দুইটারে মাইনাস করলাম, কারণ এখানে আমার মাইনাস বত্রিশ লাগবে এবং মাইনাস সতেরো লাগবে, সেই জন্য আমি দুইটারে মাইনাস করলাম। এখন আসো লাস্ট যে স্টেপটা, তোমরা এরকম লাগবে হুবহু এখানে যেরকম দেওয়া আছে মাইনাস বত্রিশ, সেটা যেহেতু দশ বেশি তুমি দশ বেশি লাগবে, তারপর মাইনাস বত্রিশের মানটা এখানে তোমাকে লিখতে হবে। তারপরে তুমি দেখবো মাইনাস সতেরো, মাইনাস সতেরো এখানে মানটা তোমাকে লিখতে হবে, মানে সামনে বাইনারি মান এবং এখানে টেন বেসের মান। মাইনাস বত্রিশ আর মাইনাস সতেরো যোগ করলে যেহেতু এখানে আমি বলছিলাম ফোরটি নাইন আসে, তাহলে এখানে দেখো ফোরটি নাইন না কিন্তু অলরেডি চলে আসছে আমার, হ্যাঁ ফোরটি নাইন। আর আমি এটাকে পুরো যোগ করব, এখানে সম্পূর্ণ যোগ কিন্তু এখানে কোনো বিয়োগ নেই, কারণ আমি দুইটাই কিন্তু মাইনাসের মান বের করে নিয়েছি। ওকে, দুইটাই কিন্তু মাইনাস বত্রিশ আর মাইনাস সতেরো, এখানে আর কোনো বিয়োগ হবে না, দুইটাই কিন্তু। তাই জিরো ওয়ান যদি যোগ করি তাহলে নামে ওয়ান, ওকে, তারপরে জিরো ওয়ান যদি আবার যোগ করি one, zero one one, zero one one, zero zero zero, one one zero, হাতে অন, তারপর অন ওয়ান, এক এক যেটা এক এক আর হাতের এক এগারোর এক, তারপর আবার এক এক আছে, এক এক আর হাতের এক এগারো। ওকে, এখন আমার কথা হলো যে এক্সট্রা বিট আসবে, এখানে লক্ষ্য করো আমি এখানে কত বিট করেছি, এখানে আট বিট ছিল না আমার। ওকে, তাহলে এইখানে অ্যান্সারে দেখো নয় বিট চলে আসছে, নয় বিট যেটা চলে আসবে সেটাকে তোমরা কি লিখবে যে অন অন এই আটটার প্রথমে রাখবে, এইটা কিন্তু তোমার আটটা ব্লক করবে, বাকিটা তোমরা এরকম রাখবে যে এই একটা কিন্তু আমাদের ক্যারি বিট, আর এই যে সামনে এক আছে, ওকে, এটা কিন্তু আমাদের সাইন বিট। যে কোনো সংখ্যার সামনে যদি তোমার, এখানে আমি থেকে দেখাই, কোনো সংখ্যার সামনে যদি আমি যত বড় সংখ্যা দেই না কেন, লক্ষ্য করো এখানে তোমার যদি one zero one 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 zero one, এইটা কিন্তু ফার্স্টের যেটা সেটা কিন্তু সাইন বিট। ওকে, এটাকে আমরা সাইন বিট বলবো। তো এখানে রেজাল্টটা আমি একটু অ্যানালাইসিস করে দেখাই। এখানে আমাদের রেজাল্টটা কত ছিল, রেজাল্টটা ছিল তোমার ওকে, এখন এখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি, লক্ষ্য করো এই যে আমি যেহেতু অঙ্কটা করেছিলাম আমার অঙ্কটা কিন্তু আট বিটে ছিল। তাহলে এখানে তোমরা অঙ্কটা যখনই পরীক্ষার হলে খাতায় করবে না কেন তখন কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে যে এখানে যখনই তোমাদের অঙ্কটা আসবে তোমরা এই আট বিট পর্যন্ত তোমরা একটু প্যাকেট করে ফেলবে। ওকে, এটাকে তোমরা প্যাকেট করে ফেলবে এবং প্যাকেট করার পর এই যে এটাকে এটাকে তোমরা বলবে sign bit. Okay, S I G N sign bit, আর এর আগে যে সংখ্যাটা আছে এটাকে তোমরা বলবে carry bit. Okay, C A R R Y carry, carry মানে হাতের এক, ক্যারি বিট। তো এখন লক্ষ্য করো এখানে কিন্তু তাই বলা ছিল যে এক হচ্ছে ক্যারি বিট আর এক সাইন বিট, দুইটাই যেহেতু এক এক, এন্ড কোনটা এক এটা কিন্তু আমি এখানে বলিনি, হ্যাঁ সেই জন্য এখানে আবার অ্যান্সারটা এনে আমি তোমাদেরকে দেখালাম। কারণ পরের অঙ্কগুলো তোমরা লক্ষ্য করো, পরের যতগুলো অঙ্ক আমরা করি না কেন পরের সবগুলো অঙ্ক থেকে তুমি এখানে দেখতে পাবে।
পরের অঙ্কটা ছিল আমাদের যে দুইয়ের পরিপূরকের মাধ্যমে মাইনাস বত্রিশ থেকে মাইনাস সতেরো বিয়োগ করো। ওকে, মাইনাস বত্রিশ থেকে মাইনাস সতেরো, এটা ছিল মাইনাস বত্রিশ থেকে মাইনাস বত্রিশ থেকে প্লাস বত্রিশ থেকে মাইনাস সতেরো। এখান দেখে নিই আমরা কোন কোন মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ, তাহলে আমরা এখান করব যে প্লাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ, এটা আমরা দেখি এখানে। তাহলে এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের কত আসে? ওকে, এইখানে প্রথমে আমরা একটু কাজ করব, সেটা হলো অঙ্কটা লিখে নেই। ওকে, অঙ্কটা কত? যে মাইনাস প্লাস বত্রিশ থেকে প্লাস সতেরো। তাহলে এখানে তোমরা লক্ষ্য করো যে প্লাস বত্রিশ প্লাস বত্রিশ থেকে প্লাস সতেরো। ওকে, এই মানটা আমার দেওয়া আছে। আমি কি করব, অঙ্কটাকে সাজাবো বত্রিশ, তারপর এখানে লিখব সতেরো, আর এখানে একটা মাইনাস দিব। ওকে, কারণ কি এই মাইনাসটা কেন দেবো? কারণ আমার অঙ্কে কিন্তু বলবে অবশ্যই যে বিয়োগ করো। ওকে, এই কথাটা কিন্তু বলা আছে। তাহলে এটা আমার বিয়োগ করলে কত নামে? আমি যদি এটাকে বিয়োগ করি যে সাতাশ, এখানে পাঁচ নামে, ওকে বারো হবে, সাতাশ করলে যদি আমি ধরি বারো, একটা তো ধরা যাবে না, তাহলে পাঁচ নামে। তারপরে এখানে যেহেতু আমি বারো ধরছিলাম, একের এক দুই, দুই স্কুল তিন হবে, তাহলে এখানে আমার এক পনেরো। ওকে, তো পনেরো আর সতেরো বত্রিশ, সেটা আমরা জানি। এখানে কিন্তু সামনে প্লাস, এই মানটা আর এই মানটা কিন্তু মিলতে হবে। ওকে, এই মানটা এই মানটা মিলতে হবে। এর আগের অঙ্কটাও কিন্তু আমাদের মানটা মিলছিল, এটা থেকে আমি আবার দেখাচ্ছি। পনেরোর মান বাইনারিটা এখানে হতে হবে। প্রথমে অ্যাজ ইউজুয়াল আবার এখানে আমি কি করব, জাস্ট এখানে বত্রিশে বাইনারি লিখবো, তারপরে হচ্ছে সতেরোর বাইনারি লিখবো, এরপর আট বিট রেজিস্টারে করতে হবে। কেন আট বিট কেন ষোলো বিট একটু পরে বলছি। তারপরে আবার আট বিট করতে হবে। এখানে আট বিট ষোলো বিট যে কোনো একটা আসতে পারে, কিন্তু এখন এই অঙ্কটার জন্য আট বিট হবে, লাস্টে আমি বলি। তো এরপরে এটা করার পরে আমরা এখান থেকে যদি দেখি, একটু লক্ষ্য করি যে এখানে কিন্তু কার সামনে মাইনাস আছে, এখানে মাইনাস আছে সতেরোর সামনে, তাহলে সতেরোর শুধু পরিপূরক করতে হবে, মানে ওই যে পরিপূরক সিস্টেমটা, এখানে বত্রিশকে কোনো পরিপূরক করার দরকার নেই। ওকে, তাহলে এখানে তাই কিন্তু করা হয়েছে। দেখো যে বত্রিশের যে বাইনারিটা আমরা এখানে লিখেছি, এটা কিন্তু কোনো পরিপূরক আমরা করি নাই, কারণ এটার সামনে মাইনাস নাই, আমরা ওই নিয়মে সাজানোর পর তাহলে মাইনাস আসবে কার সামনে, মাইনাস আসবে সতেরোর সামনে। তাই জন্য এটাকে কিন্তু এই লেখার পরে আট বিট লেখার পরে একের পরিপূরক করলাম, একের পরিপূরক তোমাদের আগেই বলা হয়েছে, তার সাথে এক যোগ করে আমরা কি করলাম, দুইয়ের পরিপূরক করলাম, দুইয়ের পরিপূরক করলে সেটা কী হবে মাইনাস সতেরো। এখন আমরা অঙ্কটা সাজাবো। অঙ্কটা সাজানোর পর লক্ষ্য করো যে এখানে বত্রিশ প্লাস বত্রিশের মান, সামনে বত্রিশের বাইনারি, তারপরে মাইনাস সতেরোর মান, এখানে দেখো মাইনাস সতেরোর আট বিট রেজিস্টারের যে বাইনারি সেটা। এখন সতেরো আর ই আমরা এটা বিয়োগ করলাম, এই তো এতটুকু বিয়োগ করার পর আমাদের মানটা কত নামে, আমাদের মান নামে প্লাস পনেরো। ওকে, আমাদের এখানে যে ডিজিটটা হবে সেটা কিন্তু প্লাস পনেরো হইতে হবে ক্যারি বিট বাদ দিয়ে। তো এখন তোমরা অ্যাজ ইউজুয়াল যোগ করো, ক্যালকুলেটর করো, zero one one zero one one zero one one zero one one zero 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 one one zero one one zero one one zero one one. এখন দেখো এখানে দুইটাই কিন্তু আমাদের জিরো জিরো আছে। সো জিরো জিরো যেহেতু, তাহলে আমাদের মান কিন্তু এখানে জিরো আসবে। ওকে, এটা আমি করে দেখাচ্ছি তোমাদের ওই পৃষ্ঠার মানটা একটু, চলো ওই পৃষ্ঠা করে দেখি, এখানে হয়তো বা মিস্টেক থাকতে পারে। প্রথমে বত্রিশের মানটা আমরা লিখি, বত্রিশের বাইনারিটা কত, আমরা বত্রিশ এর বাইনারিটা দেখি কত আছে। ওকে, এখানে আছে জিরো জিরো এক দেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। তাহলে এখানে আমরা লিখব যে জিরো জিরো, তারপরে এক লেখার পরে এক দুই তিন চার পাঁচ। ওকে, এটা আমাদের এখান থেকে আসে। ওখানে যাই থাকুক না কেন আমরা এখানে এসে কিন্তু দেখব যে আমাদের অঙ্কটা কতটা ঠিক আছে কিনা। তারপর কত মাইনাস সতেরো, মাইনাস সতেরোর মানটা আমরা এখান থেকে যেটা পেয়েছি সেটা হলো তিনটা ওয়ান লেখার পর জিরো, তারপর চারটা ওয়ান। ওকে, তিনটা ওয়ান লেখার পর জিরো, তারপর চারটা ওয়ান। আসো এখান দেখি মাইনাস সতেরো, এখান দিলাম মাইনাস সতেরো, যেটা দুইয়ের পরিপূরক করার, তিনটা ওয়ান লিখবো আমরা, তারপরে একটা জিরো দিব, তারপর চারটা ওয়ান। ওকে, এটা পেলাম। এখন এটাকে আমরা কি করব, রেজাল্টটা নামাবো। রেজাল্টটা নামানোর পর কত আসে আমরা দেখি। তো এখানে আসে পনেরো, যেটা আমি ইনিশিয়ালি বলছিলাম, আর এটা বেশ ছিল দশ। ওকে, আর এটা এখানে আমরা যোগ দেই, এই জিরো আর ওয়ান যদি আমরা যোগ করি, জিরো ওয়ান যোগ করলে আমার নামে ওয়ান, আবার এই জিরো ওয়ান যদি আমি যোগ দিই, ওকে, এই দুটো আমি যোগ দিলে নামে আবার ওয়ান, যেটা সেই সোজা আমরা নামাই, জিরো ওয়ান যোগ করলে নামালে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে নামলে ওয়ান, হাতে কিছু নাই তাহলে এখানে জিরো নামবে, ওয়ান ওয়ান দশের শূন্য, হাতে আছে এক। এরপরে দেখো ওয়ান দশের শূন্য হাতে এক, ওয়ান ওয়ান দশের শূন্য, তারপর ওয়ান ওয়ান দশ। এখন লক্ষ্য করো এইটুকে আমি কিন্তু এরকম ব্র্যাকেট দিব, ব্লক করে ফেলাবো। ওকে, কেন ব্লক করব, কারণ এটা আমার আট বিট আছে, এইটুর মধ্যে আমার আট বিট আছে। ওকে, এইটুর মধ্যে আমার কত বিট আছে, এইটুর মধ্যে আমার আট বিট আছে। আমার অঙ্ক ছিল কয় বিটে, অঙ্ক ছিল আমার কিন্তু আট বিটে আমার অঙ্ক ছিল সব। তা আমি আট বিটটা ব্লক করলাম। এখন এটাকে তুমি নিবে সাইন বিট। দেখো এটা পনেরোর সামনে কি আছে, পনেরোর সামনে প্লাস আছে, তো sign bit S I G N sign bit. Okay, লিখে দিতে হবে পরীক্ষায়। তারপরে এই অনের সামনে তোমরা এখানে লিখে দেবে, একটু তীর দিয়ে দিলে খুব ভালো হয়। অনের সামনে লিখবে তোমরা carry bit. Okay, C A R R Y carry bit. এখন লক্ষ্য করো এটা সাইন বিট আর এটা ক্যারি বিট, যেটা এক্সট্রা থাকবে নয় বিট নাম্বারে যেটা আসবে সেটা ক্যারি বিট। তা লক্ষ্য করো পনেরোর বাইনারি কত, পনেরোর বাইনারি যদি আমরা একটু দেখি আমাদের অঙ্কটা কারেক্ট আছে কিনা, ওয়ান টু ফোর এইট ষোলো এখান থেকে আমরা দেখি পনেরো বাইনারি কত হয়। পনেরো বাইনারি হয়, এটা অন থাকবে, এটা অন থাকবে, এটা অন থাকবে, এটা অন থাকবে, কারণ আট চার বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই কটা যোগ করলে কিন্তু আমাদের পনেরো হয়। তাহলে যে কটা যোগ করলে পনেরো হয় আমাদের সেটাই কিন্তু হবে পনেরোর বাইনারি। তাহলে এখানে কিন্তু আমাদের চারটা অন আছে, বাকিগুলো জিরো, আর এটা তো ক্যারি বিট। তাহলে কিন্তু অঙ্কটা আমাদের কারেক্ট। ওকে, অঙ্কটা আমাদের কারেক্ট। তো আসো আমরা পরের অঙ্কটা দেখি, পরের অঙ্কটা কিভাবে করা যায়, অন্য কি সিস্টেম এখানে আছে। পরের অঙ্কটা মাইনাস বত্রিশ থেকে মাইনাস সতেরো বিয়োগ করতে হবে। তো মাইনাস বত্রিশ থেকে মাইনাস সতেরো যদি আমরা বিয়োগ করি, লক্ষ্য করো এখানে যদি আমরা অঙ্কটা লিখি যে মাইনাস বত্রিশ থেকে মাইনাস মাইনাস বত্রিশ থেকে, আবার একটু দেখে নিই এখানে কি আদৌ মাইনাস বত্রিশ ছিল কিনা, প্লাস বত্রিশ থেকে মাইনাস সতেরো। ওকে, তাই এটা প্লাস বত্রিশ হবে, প্লাস বত্রিশ থেকে মাইনাস সতেরো বিয়োগ করব আমরা। তাহলে অঙ্কটা আগে সাজাইতে হবে, এটা কিন্তু রাব করে নিবে তোমরা সবসময়। তাহলে এখানে বত্রিশ, তার সাথে লিখবে সতেরো। ওকে, এটার সামনে প্লাস, এটার সামনে কিন্তু মাইনাস। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু এবারে এই যে বিয়োগ, এরপরে কিন্তু বিয়োগ একটা কথা থাকে। ওকে, এটা কিন্তু আমি প্রিভিয়াস সবগুলো স্টেপই বলেছি, বিয়োগ করো, এটা কথা থাকবে, দুইয়ের পরিপূরক অঙ্কে লেখা আছে, তার জন্য এখানে একটা বিয়োগ চিহ্ন দিতে হবে। এটা যদি বিয়োগ চিহ্ন দেয় ফাইনালি স্টেপটা কত দাঁড়ায়, এই স্টেপটা দাঁড়ায় আমার প্লাস বত্রিশ, আর এখানে থাকে মাইনাস মাইনাসে প্লাস সতেরো। ওকে, দুইটাই কিন্তু আমার যোগ আসে, দুইটা যোগ আসলে আমার কোনো পরিপূরক করার দরকার নেই। ওকে, যেটা মাইনাস আসে শুধু সেটাই পরিপূরক করতে হয়। চলো আমরা এখান থেকে অঙ্কটা দেখি কি দেয়া আছে। অঙ্কটা দেখো, এখানে কিন্তু কাউকে পরিপূরক করা হয় না, জাস্ট প্রথমে সংখ্যাটা লিখছে, তারপরে আবার সংখ্যাটা লিখছে, লেখার পর আট বিট রেজিস্টারে দুইটারই কিন্তু বাইনারি করছে, আট বিট রেজিস্টারে বাইনারি করছে। জাস্ট এখানে যা আছে তার থেকে আট বিট করতে যে কটা শূন্য পূরণ লাগে সে কটা সামনে বাম পাশে শূন্য পূরণ আছে। তারপর দেখো এখানে যা আছে এখানে কিন্তু তাই লেখা হয়েছে বত্রিশের সামনে, তারপর এখানে কিন্তু এই আট বিটের সংখ্যাটাই লেখা হয়েছে। তারপর আমরা অ্যাজ ইউজুয়াল কী করবো, যোগ করবো zero one one zero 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 one one zero. Okay, extra যেটা এখানে ক্যারি বিট নাই, না লিখলেও হতো, আর সাইন বিট জিরো। এখন আসো উনপঞ্চাশের বাইনারি কি এটা কিনা আমরা একটু চেক দিই। উনপঞ্চাশের বাইনারি দেখবো, উনপঞ্চাশের দশে আছে, বাইনারি হয় one one zero zero one. আসো আমরা একটু ক্যালকুলেটর চেক দিই, এর জন্য মোড বাটনে এখান থেকে বেসে আমরা যাব। বেসে যাওয়ার পর আমরা ডেসিমেলে যেহেতু আছে ডেসিমেলে ফোরটি নাইন উঠাবো, forty nine. Okay, forty nine সমান দিব। এখন আমরা এটা বাইনারিতে একটু প্রেস করবো, দেখি আমাদের অঙ্কটা ঠিক আছে নি। বাইনারি লক্ষ্য করো যে ওয়ান ওয়ান তিনটে জিরো ওয়ান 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 তিনটে জিরো ওয়ান। ওকে, তাহলে এই অঙ্কটা আমাদের কিন্তু এখান থেকে কারেক্ট। আসো আমরা এর পরের অঙ্কটা দেখি, পরে আর কি নিয়ম আছে। আমি কিন্তু চারটা নিয়মের কথা বলছিলাম, এই চারটা নিয়মের বাইরে কখনোই কিন্তু কোনো অঙ্ক থাকবে না। আচ্ছা, এরপর দেখো মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ, তাহলে মাইনাস বত্রিশ থেকে প্লাস সতেরো বিয়োগ, এটা সম্ভবত আমি প্রথমবার দেখিয়েছিলাম, এখানে দুইটাই পরিপূরক করতে হবে। ওকে, মাইনাস বত্রিশ প্লাস সতেরো। তাহলে আসো আমরা একটু ফাইনাল রিভিউ করি কাকে পরিপূরক করতে হয়। আমি এখানে যে অঙ্কগুলো দিয়েছি এই নিয়মেই তোমরা পরীক্ষায় সবসময় সাজাবে, কারণ পরীক্ষায় কিন্তু বলে যে বাইনারি সত্যতা যাচাই করো, দশমিক পদ্ধতিতে সত্যতা যাচাই করো। তো এক পাশে কিন্তু আমার দশমিক মান দেওয়া আছে, ওকে, এক পাশে দেখো দশমিক মান দেওয়া আছে উনপঞ্চাশ, আর এক পাশে কিন্তু এটা দেওয়া আছে। তোমরা আবার ক্যালকুলেটর এটা কিন্তু চেকও দিতে পারবে। মাইনাস উনপঞ্চাশ তুমি ক্যালকুলেটর লেখো, লেখার পর তুমি ক্যালকুলেটর এটা চেক দাও। যেমন আমি এটাকে চেক দিচ্ছি যে মাইনাস উনপঞ্চাশ লিখবো, দেখি আমার এটা কাজ করে কিনা আদৌ। চার নম্বরে করা আছে আমার অলরেডি। তারপর আমি দেবো minus forty nine, minus forty nine সমান, ওকে, এটা আমার মাইনাস ফোরটি নাইন আসছে ডেসিমেলে। তা আমি এটাকে বাইনারি করব। দেখো এখান থেকে বাইনারি করি আমি, এই মানটা আমার যে এই নিচে মানটা দেওয়া আছে লক্ষ্য করো, এই মানটাকে জাস্ট আমি এখানে যত ডিজিট আছে আমি তত ডিজিট মিলাবো, ক্যালকুলেটর তো বেশি আসবে। তো লক্ষ্য করো মাঝখানে কিন্তু শুধু দুইটা জিরো আছে, এখানে ক্যালকুলেটর দেখো মাঝখানে দুইটা জিরো আছে, সব মান আমার কিন্তু ঠিক আছে। তো এই পাশ আর এই পাশ কিন্তু এই দুই পাশ কিন্তু মিলতে হবে, দুই পাশ যদি না মিলে সমানের আগে এবং পরে এই দুইটা কিন্তু মিলতে হবে, যদি না মিলে তাহলে মনে করবো তোমার অঙ্ক হয় নাই। পরীক্ষার হলে তুমি কিন্তু চেক দিয়ে আসতে পারবে। তো পরীক্ষা হলে এখন আমি আর একটা কথা বলবো যে কত কত দুইটা সংখ্যা তোমরা জাস্ট যোগ করবে, দুইটা সংখ্যা যোগ করার পরে তোমরা যদি দেখো চৌষট্টি আসে তাহলে আট বিটে রাখবে, দুইটা সংখ্যা যোগ করার পর যদি মাইনাস একশো আসে তাহলে আট বিটে রাখবে। দুইটা সংখ্যা যোগ করবে, তোমার পরীক্ষা হলে যে দুইটা সংখ্যা দেবে সে দুটো যোগ করার পরে যদি একশো পঞ্চাশ আসে তাহলেও তোমরা ষোলো বিটে করবে, আর পাঁচ মাইনাস পাঁচশো আসলেও ষোলো বিটে করবে, মানে একশো পঞ্চাশ থেকে মাইনাস পাঁচশো, এখানে জাস্ট রেঞ্জটা বোঝানো হয়েছে। চার হাজার থেকে তিন হাজার যেটা আছে, চার চল্লিশ হাজার থেকে তিনশো হাজার যেটা, সেটা থাকলে অবশ্যই চল্লিশ হাজার থাকলে হচ্ছে ষোলো বিট, আর তিনশো হাজার থাকলে বত্রিশ বিট। আর একটা করতে পারো, তুমি যখন অঙ্কটা করবে তখন যদি মনে করো যে শূন্য সহ আমরা যে বাইনারি করি, আট বিটে যখন বাইনারি করি, এই বাইনারি করবো শূন্য সহ যদি তোমার মানটা এখানে যদি মানটা নয় বিট হয়ে যায় অলরেডি, হ্যাঁ, তখন কিন্তু দুইটাই তোমাকে ষোলো বিটে কনভার্ট করে নিতে হবে। যদি এখানে দেখো পুরোপুরি নয় বিট চলে আসছে, তাহলে অবশ্যই তুমি কি করবে, তুমি অবশ্যই সংখ্যাটাকে পুরো দুইটা সংখ্যায় ষোলো বিটে যেয়ে করবে। তাহলে আসো আমরা একটু ফাইনাল রিভিউ করি, আমরা কি কি এখান থেকে দেখলাম, আমাদের কি কি মনে রাখা উচিত। একটা সংক্ষেপে আমি অন্যরকম চার্ট দিয়ে তোমাদেরকে দেখাই। ধরো তোমাকে যদি পরীক্ষার সময় বলে যে পাঁচ থেকে সাত বিয়োগ করো, তো প্রথমে আমি এখান দেখাই যে পাঁচ থেকে পাঁচ থেকে সাত বিয়োগ করো, দুইয়ের পরিপূরক এগুলো বলা আছে, তোমরা এগুলো বুঝে নাও। পাঁচ থেকে সাত বিয়োগ করো, তখন কিন্তু তোমাকে কি করতে হবে, পাঁচ উপরে আর নিচে কিন্তু সাত, ওকে মাইনাস সাত। এখানে যদি বিয়োগ বলবে, এই লাস্টে যদি বিয়োগ বলবে তার জন্য তুমি কিন্তু এখানে বিয়োগ করবে। এরপর যদি তোমাকে বলা হয় যে পরের টার্মটা দেখো, পরের টার্মটা বলো যদি যে মাইনাস পাঁচ থেকে মাইনাস পাঁচ থেকে সাত বিয়োগ করো, ওকে পরিপূরকের নিয়ম যেটাই বললাম সাত বিয়োগ করো, এটা আমি আর লিখলাম না, সাত বিয়োগ করো, তাহলে তুমি কিন্তু উপরে মাইনাস পাঁচ লিখবে, নিচে কিন্তু সাত লিখবে, এবং এই বিয়োগের জন্য যেহেতু এখানে বিয়োগ বলছে তাই তুমি এখানে বিয়োগ চিহ্ন দেবে। এরপরে তুমি লক্ষ্য করো তোমার কয় রকম অঙ্ক দিতে পারে, দুইটাই প্লাস দিলাম, একটা মাইনাস দিলাম, একটা প্লাস দিলাম, এখন দুইটাই মাইনাস দিই, মাইনাস পাঁচ থেকে তোমাকে বললো যে মাইনাস পাঁচ থেকে মাইনাস সাত বিয়োগ করো, তাহলে তুমি কী করবে, এই মাইনাস পাঁচটা লিখবে আর মাইনাস সাতটা লিখবে, লেখার পর এখানে এক্সট্রা একটা মাইনাস নেবে, মাইনাস নেওয়ার পর তোমার কত আসে তাহলে এই টু থেকে আমি যেটু পাই তো মাইনাস পাঁচ আর এখানে আসে প্লাস সাত, ওকে তাহলে তোমার দেখো মানটা কীভাবে চেঞ্জ হয়ে যায়, এখানে কিন্তু পরিপূরক করতে হবে মাইনাস এই যে ফাইভ আছে তো এটাকে পরিপূরক করতে হবে, আর এখানে কিন্তু দুইটাকেই তোমাকে পরিপূরক করতে হবে, আর এখানে কিন্তু সাতকে পরিপূরক করতে হবে, ওকে। আর এটা এটা থেকে আবার আমরা দেখি যে আর একটা টার্ম যেটা আমাদের বাকি আছে সেটা হলো মাইনাস পাঁচ তো দুইবার ছিল আমার, পাঁচ থেকে কিভাবে মাইনাস সাত বিয়োগ করতে হয়, ওকে। তাহলে আমরা কিন্তু এখানে পাঁচ লিখবো আর এখানে মাইনাস সাত লিখবো, যেহেতু আমাদের বিয়োগ বলবে, হ্যাঁ বিয়োগ বলবে, তাই আমরা কি করব, এই বিয়োগের জন্য আমরা এখানে একটা মাইনাস এক্সট্রা নিব। তাহলে ফাইনালি এই স্টেপটা করলে কত আসে আমার, যে পাঁচ আর উপরে আর নিচে এসে সাত, পাঁচ সাত, তাহলে আমার কিন্তু বারো নামে, আর এটাই কত নামে, এটা হচ্ছে প্লাস টু নামে, আর এটাই কত নামে আমার, এটা মাইনাস বারো নামে, আর এটাই নামে আমার যে মাইনাস টু নামে, ওকে। তাহলে এই যে চারটা নিয়ম আমার এখানে দেওয়া আছে, এই চারটা নিয়মের বাইরে কখনো আমি দেখি নাই পরীক্ষায় কোনো অঙ্ক আসতে, কখনোই আসবে না, আমি এটা খুবই আশাবাদী। হয়তোবা দুইটা একটা বিয়োগ দুইটাই যোগ বলবে, নয়তোবা আমাদের পরীক্ষার সময় একটা বিয়োগ, প্রথমটা বিয়োগ পরেরটা যোগ বলবে, নয়তোবা আমাদের দুইটাই বিয়োগ বলবে, ওকে। আর তোমরা কীভাবে করবে তা তো আমি কিন্তু দেখা গেল, নয়তোবা আমাদের কী বলবে, প্রথমটা বিয়োগ যোগ পরেরটা বিয়োগ বলবে। তো আশা করি তোমরা দুইয়ের পরিপূরক মোটামুটি ধারণা পেয়েছো। কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারো, পরের এপিসোডে আমি আরও সুন্দর করে বলার চেষ্টা করব। যদি কারোর কোনো জায়গায় সমস্যা থেকে থাকে সেই অনুযায়ী। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।